Welcome to Study Table. আজকের সেশনে আমরা চাইল্ড ডেভেলপমেন্ট এবং পেডাগজি নিয়ে আলোচনা করব। অধ্যায়ের নাম বংশগতি ও পরিবেশের প্রভাব। এখান থেকে মোট 25টি গুরুত্বপূর্ণ এমসিকিউ আজকে আমরা সলভ করব, যা primary TET, upper primary TET, school SI এবং সিটেট পরীক্ষায় অত্যন্ত কাজে লাগবে। তাহলে চলো শুরু করি প্রথম প্রশ্ন দিয়ে। মানুষের মধ্যে ব্যক্তিগত পার্থক্যের নির্ধারক বিষয় হল: ১. পরিবেশগত পার্থক্য, ২. বংশগত পার্থক্য, ৩. বংশগতি ও পরিবেশের পারস্পরিক মিথস্ক্রিয়ায় ফল এটি, ৪. বংশগতি ও পরিবেশ আলাদাভাবে প্রভাব ফেলে। সঠিক উত্তরটি হবে ১-এর ৩, বংশগতি ও পরিবেশের পারস্পরিক মিথস্ক্রিয়ার ফল। নেক্সট, পরিবেশ একটি বহিঃশক্তি যা আমাদের প্রভাবিত করে, এই কথাটি কে বলেছিলেন? Environment is an external force which influences us, কথাটি বলেছিলেন ১ নম্বর উডওয়ার্থ, ২ ই.জে. রস, ৩ আনাস্তসি, ৪ এদের কেউই নয়। সঠিক উত্তরটি হবে ২ ই.জে. রস। পরবর্তী প্রশ্ন, শিশুর ক্ষমতা ও তার যথাযথ বিকাশ সম্পর্কিত বিষয়ে সর্বাধিক গুরুত্বপূর্ণ হল: ১. বংশগতি, ২. পরিবেশ, ৩. উভয়ই, ৪. কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে ৩, উভয়ই, অর্থাৎ বংশগতি এবং পরিবেশ এই দুটোই কিন্তু শিশুর যথাযথ বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বংশগতির সূত্র নয়? ১ নম্বর সাদৃশ্য, ২ নম্বর বৈচিত্র্য, ৩ নম্বর প্রতিগমন এবং ৪ নম্বর প্রেষণা। সঠিক উত্তরটি হবে ৪ নম্বর প্রেষণা। উপরোক্ত যে তিনটি অপশান আছে ১, ২ এবং ৩, এই তিনটি আমরা ইংরাজিগুলো লিখে দিয়েছি, দেখো সিমিলারিটি, ভ্যারিয়েশন এবং রিগ্রেশন, এই তিনটি কিন্তু বংশগতির সূত্র। নেক্সট কোয়েশ্চেন, কোন বৈশিষ্ট্যটি বংশগতির সাথে সবচেয়ে সামঞ্জস্যপূর্ণ? 1. অন্তর্দৃষ্টি, 2. চেহারা, 3. জ্ঞান এবং 4. পরিশ্রম। সঠিক উত্তরটি হবে 5-এর 2, চেহারা বা অ্যাপিয়ারেন্স। নেক্সট, কথার ছলে একটি বলা আছে যে সুধীর বলল ভাষার বিকাশ জন্মগত প্রতিভা দ্বারা প্রভাবিত, কিন্তু রাধা বলল যে এটি পরিবেশের কারণে হয়ে থাকে। এই যে কথোপকথনটি আমরা দেখলাম, তারা নিজেদের মধ্যে কোন ধরনের শিক্ষা নিয়ে কথা বলছে? অপশান 1, ধারাবাহিক ও অধারাবাহিক শিক্ষা, 2, সামাজিক ও সাংস্কৃতিক কারণ, 3, জৈবিক ও নৈতিক কারণ এবং 4 নম্বর প্রকৃতি বনাম লালন পালন। এই চারটি বিষয়ের মধ্যে কোনটি নিয়ে এই বিতর্কটি চলছে? সঠিক উত্তরটি হবে 4 নম্বর, প্রকৃতি বনাম লালন পালন বা নেচার অ্যান্ড নার্চার, এই বিষয় নিয়ে বিতর্কটি হচ্ছে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন বাক্যের সাথে বংশগতি ও পরিবেশের ভূমিকা যুক্ত রয়েছে? 1 নম্বর, পরিবেশের ভূমিকা স্থির, বংশগতি পরিবর্তনশীল। 2, আচরণতত্ত্ব বংশগতির সাথে যুক্ত। 3, স্থানভেদে মানব বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের প্রভাব তুলনামূলকভাবে ভিন্ন। 4, উপরোক্ত কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে 3, স্থানভেদে মানব বিকাশের ক্ষেত্রে বংশগতি ও পরিবেশের প্রভাব তুলনামূলকভাবে ভিন্ন হয়ে থাকে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোন কোন বিকাশ বংশগতি ও পরিবেশ দ্বারা প্রভাবিত হয়? এ সামাজিক বিকাশ, বি আবেগজনিত বিকাশ, সি মানসিক বিকাশ, ডি শারীরিক বিকাশ। তাহলে আমরা কি দেখলাম? কেবলমাত্র ডিটা হবে, 2 এ এবং বি হবে, 3 এ বি এবং সি তিনটিই হবে, নাকি সবগুলোই হবে, চারটিই হবে? সঠিক উত্তরটি হবে সবগুলোই।
নেক্সট কোয়েশ্চেন, রৌনকের নাক দেখতে তার বাবার মতন, এটি হয়েছে 1. জৈবিক বংশগতি দ্বারা, 2. সামাজিক বংশগতি দ্বারা, 3. আচরণগত বংশগতি দ্বারা এবং 4. শিক্ষাগত বংশগতি দ্বারা। সঠিক উত্তরটি হবে 1. জৈবিক বংশগতির দ্বারা। নেক্সট কোয়েশ্চেন, একজন মেধাবী বাবার সন্তান মেধাবীই হয়। 1 নম্বর লালন পালনের দ্বারা, 2. পুষ্টির দ্বারা, 3. বিদ্যালয়ের পাঠ্যক্রম দ্বারা, 4. বংশগতির দ্বারা। সঠিক উত্তরটি হবে 4. বংশগতির দ্বারা। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত কোনটি পরিবেশগত উপাদান? 1. পরিবার, 2. ডায়াবেটিসের মতো রোগ প্রবণতা, 3. চোখের রং, 4. রক্তের ধরন। সঠিক উত্তরটি হবে 1. পরিবার। নেক্সট কোয়েশ্চেন, কোনটি প্রধানত বংশগতির সাথে সম্পর্কিত? 1 নম্বর সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ, 2. সহপাঠীদের প্রতি মনোভাব, 3. চিন্তাধারা, 4. চোখের রং। সঠিক উত্তরটি হবে 4. চোখের রং। নেক্সট কোয়েশ্চেন, বংশগতি হল একটি 1. প্রাথমিক সামাজিক কাঠামো, 2. গৌণ সামাজিক কাঠামো, 3. গতিশীল সামাজিক কাঠামো, 4. স্থির সামাজিক কাঠামো। সঠিক উত্তরটি হবে স্থির সামাজিক কাঠামো। পরবর্তী প্রশ্ন, একটি শিশুর শারীরিক বৈশিষ্ট্য প্রভাবিত হয় 1. পিতার ডিএনএ দ্বারা, 2. মাতার ডিএনএ দ্বারা, 3. উভয়েরই ডিএনএ দ্বারা এবং 4. পরিবেশ দ্বারা। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 3. উভয়ের ডিএনএ দ্বারা, যে কারোর থেকে হতে পারে। নেক্সট কোয়েশ্চেন, শিশুর বিকাশের ক্ষেত্রে নিম্নলিখিত কোনটি পরিবেশগত উপাদান নয়? 1 নম্বর সংস্কৃতি, 2. শিক্ষার মান, 3. দেহ কাঠামো, 4. পুষ্টির মান। সঠিক উত্তরটি হবে 3. দেহ কাঠামো। নেক্সট কোয়েশ্চেন, বংশগতি ও পরিবেশ পরস্পরের সম্পর্ক হল এ নির্ভরশীল, বি পরিপূরক, সি সহযোগী। এই তিনটের মধ্যে তাহলে এবার উত্তরটা বেছে নাও। 1 নম্বর অপশান হচ্ছে কেবলমাত্র এ, 2 নম্বর অপশান কেবলমাত্র বি, 3 নম্বর অপশান কেবলমাত্র সি, আর 4 নম্বর উপরোক্ত সবগুলোই। সঠিক উত্তরটি হবে উপরোক্ত সবগুলোই, অপশান 4। নেক্সট কোয়েশ্চেন, শিশুর সঠিকভাবে শিখন পরিবেশ হল? 1 নম্বর, যেখানে তার আবেগ ও অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়। 2, যেখানে খেলার যথেষ্ট সুযোগ আছে। 3, যেখানে কঠোর শৃঙ্খলা আছে। 4, যেখানে বন্ধু বানানোর সুযোগ আছে। সঠিক উত্তরটি হবে 1, যেখানে তার আবেগ ও অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন, অভিন্ন যমজ বা আইডেন্টিক্যাল টুইন দুই ভাইয়ের একজন ধনী পরিবারে এবং অন্যজন দরিদ্র পরিবারে লালিত হলো। এক বছর পর তাদের আইকিউ স্কোর দেখা যাবে। 1 নম্বর, দরিদ্র পরিবারের ছেলের আইকিউ বেশি হবে। 2, সামাজিক অর্থনৈতিক স্তর আইকিউ এর ওপরে কোনো প্রভাব ফেলে না। 3, ধনী পরিবারের ছেলের আইকিউ স্কোর বেশি হবে। এবং 4 নম্বর, দুজনের আইকিউ সমান হবে। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 2, সামাজিক অর্থনৈতিক স্তর আইকিউ এর ওপরে কোনো রকম কোনো প্রভাব ফেলে না। নেক্সট কোয়েশ্চেন, শিশুর বিকাশে বংশগতি ও পরিবেশের ভূমিকা সম্পর্কে কোনটি সঠিক? 1, দুটোই সমানভাবে অবদান রাখে, 50-50%। 2, উত্তরাধিকার ও পরিবেশের অবদান যোগ করা যায় না। 3, বংশগতি ও পরিবেশ একসাথে কাজ করে না। 4, উপরোক্ত কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে 2, উত্তরাধিকার ও পরিবেশের অবদান যোগ করা যায় না। নেক্সট, নিম্নোক্ত কোনটি সঠিক? 1 নম্বর, মানুষের বংশগত বৈশিষ্ট্য তার পরিবেশের প্রতি প্রতিক্রিয়া বা সংবেদনশীলতাকে নির্ধারণ করে। 2, দত্তক নেওয়া শিশুরা তাদের দত্তক নেওয়া ভাই বোনেদের আইকিউ এর সমান হয়। 3, অভিজ্ঞতা মস্তিষ্কের বিকাশে প্রভাব ফেলতে পারে না। 4, বুদ্ধিমত্তা শিক্ষার দ্বারা প্রভাবিত হয় না। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 1, মানুষের বংশগত বৈশিষ্ট্য তার পরিবেশের প্রতি প্রতিক্রিয়া বা সংবেদনশীলতাটাকে নির্ধারণ করে। নেক্সট, 21 নম্বর প্রশ্ন, নেচার নার্চার এই দুইয়ের প্রধান বিষয়বস্তু কোন বিষয়ের সাথে সম্পর্কিত? 1 নম্বর, জিনগত বৈশিষ্ট্য ও পরিবেশ। 2 নম্বর, আচরণ ও পরিবেশ। 3 নম্বর, পরিবেশ ও জীববিদ্যা। 4 নম্বর, পরিবেশ ও লালন মানে লালন পালন। সঠিক উত্তরটি হবে 1, জিনগত বৈশিষ্ট্য ও পরিবেশ, অর্থাৎ আমরা এর ব্যাখ্যাটা দেখে নেব। নেচার বলতে মানুষের জন্মগত জেনেটিক বা বংশগত বৈশিষ্ট্যকে বোঝানো হয়ে থাকে, আর নার্চার বলতে বোঝানো হয়ে থাকে মানুষের অর্জিত অভিজ্ঞতাটা, যেখানে বড় হওয়া, যে পরিবেশে আছে সেই পরিবেশের থেকে যে বড় হচ্ছে বা বিকাশ লাভ করছে পরিবেশ থেকে শিক্ষা নেওয়া ইত্যাদিকে বোঝানো হয়ে থাকে। আর এই নেচার না নার্চার কোনটা বিকাশের ক্ষেত্রে সঠিক বা আসল তা নিয়ে বিতর্ক দীর্ঘদিনের। মানুষের আচরণ, বুদ্ধিমত্তা, ব্যক্তিত্ব ইত্যাদি আসলে বংশগত নাকি পরিবেশগত কারণে হয়, এই নিয়ে এখনও পর্যন্ত আলোচনা হয়েই যাচ্ছে। নেক্সট কোশ্চেন, 22 নম্বর প্রশ্ন, 6 বছরের এক ছেলে অসাধারণ ক্রীড়া দক্ষতা দেখাচ্ছে। তার মা বাবা দুজনেই ক্রীড়াবিদ এবং তাকে প্রশিক্ষণ দিচ্ছেন। এক্ষেত্রে তার যোগ্যতাটা এসেছে 1 নম্বর বৃদ্ধি ও বিকাশ থেকে, 2 নম্বর স্বাস্থ্য ও প্রশিক্ষণ থেকে, 3 নম্বর শৃঙ্খলা ও পুষ্টি থেকে, 4 নম্বর বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়া। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে বংশগতি ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ারই ফল এটি। নেক্সট কোশ্চেন, পিতামাতা উভয়ই যদি উচ্চ মেধা সম্পন্ন হয় তাদের সন্তান হবে অপেক্ষাকৃত কম মেধা সম্পন্ন। এ বিষয়টি বংশধারার কোন নীতিকে অনুসরণ করে? 1 নম্বর সাদৃশ্যের নীতি, 2 বৈসাদৃশ্যের নীতি, 3 রিগ্রেশন নীতি এবং 4 উপরোক্ত সবকটি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে 3 রিগ্রেশন নীতি। 24 নম্বর প্রশ্ন, শিক্ষকের কর্তব্য হল 1 নম্বর বংশধারা সূত্রে প্রাপ্ত বৈশিষ্ট্যগুলি সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করা, 2 শিক্ষার্থীরা যাতে নিজেদের ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে সচেতন হয় সে ব্যাপারে সাহায্য করা, 3 অনুকূল পরিবেশ গড়ে তুলতে সাহায্য করা, 4 ওপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে 4 ওপরের সবগুলি। আজকের লাস্ট কোয়েশ্চেন, কার্লটন ওয়াসবার্ন নিম্নলিখিত কোন ব্যক্তিগত পার্থক্য কেন্দ্রিক শিক্ষণ পদ্ধতি আবিষ্কার করেন? 1 নম্বর প্রজেক্ট পদ্ধতি, 2 ডাল্টন পদ্ধতি, 3 উইনেটকা পদ্ধতি এবং 4 প্রোগ্রাম ট্রানজাকশন পদ্ধতি। সঠিক উত্তরটি হবে উইনেটকা পদ্ধতি। এই পদ্ধতি উইনেটকা পদ্ধতিটির আবিষ্কর্তা হলেন কার্লটন ওয়াসবার্ন। নমস্কার, আজকের মতন এখানেই, নেক্সট সেশনে দেখা হবে।